আজকে আমি আপনাদের তেরোটি russian শব্দ শিখাবো। এক, তুমি কি বুঝতে পারছো? ভি পানিমিয়েতে। তুমি কি বুঝতে পারছো? ভি পানিমায়েতে। দুই, আমি বুঝতে পারছি না। ইয়ানি পানিমায়েতে। আমি বুঝতে পারছি না। আমি বুঝেছি। ইয়া পানিমায়ু। ধন্যবাদ, স্পাসিবা। অনুগ্রহ করে, পাজালুস্তা। আমি দুঃখিত। এটা হলো ক্ষমা করার ক্ষেত্রে, যখন আপনি কারো কাছে ক্ষমা চাইবেন তখন বলবেন ইজবিনিয়েতে মিনিয়ে, আমাকে ক্ষমা করুন অথবা আমি দুঃখিত। আবার বলুন, এটা হলো পাজালুস্তা পোপতরিতে এতো ইসে রাজ। এটা একটু বড়। তারপরে তুমি কি আস্তে কথা বলতে পারো? ভি মোজেতে গাভারিত পমিদেলনি। না, ধন্যবাদ। নিয়েত স্পাসিবা। আমি দুঃখিত। এটা হলো সহানুভূতি দেখানোর ক্ষেত্রে, কারোর ক্ষেত্রে সহানুভূতি দেখাবেন তখন আমি দুঃখিত। ইয়া সোজা লিউ, ইয়া সোজা লিউ। তারপর ঠিক আছে, বাস খারাসো, ঠিক আছে। তারপরে আছে আমি জানি না। কেউ আপনারে কোনো কিছু জিজ্ঞেস করলে যখন আপনি জানবেন না তখন কিভাবে বলবেন রাশিয়ায়? ইয়ানি এজনায়ু, আমি জানি না। ইয়ানি এজনায়ু, আমি জানি না। আমি এটা পছন্দ করি না। আপনি কোনো কিছু পছন্দ করেন না, ওটা বলবেন রাশিয়ায় মিনিয়ে তো নি এন রাবিয়ে এন রাবি তেসিয়া। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।